প্রিয় দর্শক, Akhi Story চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার নিজের হাতে লাগানো একটি ফুল গাছে নতুন একটি ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই ফুলটি কিন্তু আমার খুবই পছন্দের একটি ফুল। আপনারা দেখুন, এর পাতাগুলো অনেক সুন্দর। এই ফুলটির নাম হচ্ছে নয়নতারা ফুল গাছ এবং এই ফুলটির নাম হচ্ছে নয়নতারা ফুল। আমার খুবই পছন্দের একটি ফুল। আপনাদের কাছে এই ফুলটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই ফুলটিকে দেখুন, আর যদি এই নয়নতারা ফুলকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।